প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের একাদশ শ্রেণীর বাংলা পরীক্ষা হয়ে গেল। এই বাংলা প্রশ্ন কাকদ্বীপের কয়েকটি স্কুল থেকে আমি সংগ্রহ করে তার সঠিক সমাধান করতে বসেছি। তাই এই সঠিক উত্তরগুলো বন্ধুদের কাছে জানানোর জন্য তোমরা এই ভিডিওটি শেয়ার করে দাও এবং 40টি প্রশ্নের মধ্যে সঠিক কটি উত্তর দিতে পেরেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো সঠিক উত্তরগুলো জেনে নিই।
দেখতে পাচ্ছ kakdwip Birendra বিদ্যানিকেতন, এই স্কুলের প্রশ্নটা আমি এইমাত্র পেলাম, তাই এর উত্তরটা আমি বলে দিচ্ছি। আর কিছু সময়ের পরে আমি কিন্তু অপর দুটি স্কুল নিয়ে আলোচনা করব। ফলে এটা যারা যারা পাচ্ছ সেটা কিন্তু এই সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা তোমাদের বন্ধুর কাছে এর উত্তরগুলো পাঠিয়ে দেবে, ঠিক আছে? একের দাগের সঠিক উত্তর হয়ে যাবে নিম্নলিখিত কোন কবির সঙ্গে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মিল রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে এ, জীবনানন্দ দাশ। 2, কে কলের পুতুলের মতো পুঁইডাঁটা তুলে নিয়েছিল কে বলতো? রাধি। 3, এইমাত্র আকাশ হইতে পড়িয়াছেন কে বলতো? পড়িয়াছেন কে? সহায় হরি। 4 দাগে প্রশ্ন, আপদ ঘটে গিয়েছে আর কি, বক্তা কে বলতো? বক্তা কিন্তু অন্নপূর্ণা। এবার হচ্ছে পাঁচের দাগের প্রশ্ন, দুটি স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি তৈরি করো। পাঁচের দাগের সঠিক উত্তর কী হয়ে যাবে বলো তো? সঠিক উত্তর হয়ে যাবে এ। সাতের দাগের প্রশ্ন, সত্য মিথ্যা যাচাই করে সঠিক বিকল্পটি লেখো। তাহলে ক আগে নাতি হোক, এইগুলোর মধ্যে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে বলো তো? ছয়ের দাগের সঠিক উত্তর হয়ে যাবে ডি। সাতের দাগের বিকল্প থেকে সঠিক উত্তর ঘটনাক্রমে নির্বাচন করো। সঠিক উত্তর কোনটা হয়ে যাবে বলো তো? সঠিক উত্তর হয়ে যাবে এ। সঠিক উত্তর কোনটা হয়ে যাবে বলো তো? এ। তোমরা সঠিক দেখে নেবে, আমি শুধু তাড়াতাড়ি করে শুধু উত্তরগুলো বলে যাচ্ছি, বুঝতে পেরেছো? সঠিক উত্তর হয়ে যাবে এ। আটের দাগের প্রশ্ন, বিবৃতি অংশের প্রকৃত কারণ জেনে উত্তরটি লেখো। সঠিক উত্তর হয়ে যাবে কোনটা বলো তো? সহায় হরি শুষ্ক স্বরে হা হা করিয়া খানিকটা শুষ্ক হাস্য করিলেন, কারণ আভিজাত্যের গৌরবে। এটা সঠিক উত্তর হয়ে যাবে ডি। বঙ্কিমচন্দ্র সম্পাদনা করতেন যে পত্রিকা বঙ্গদর্শন, ঠিক আছে? দশের দাগের চোর চুরি করে সে অধর্ম কার? সেই অধর্ম কিন্তু অর্থবান ব্যক্তির, অর্থবান ব্যক্তির, ঠিক আছে? লজ্জার কথা সন্দেহ নাই, লজ্জার কথা কোনটি বলো তো? লজ্জার কথা কোনটি? সঠিক উত্তর কোনটা? সি, দরিদ্রের ব্যথাই ব্যথিত হওয়া। 12 দাগের শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্প নির্বাচন করো। আমাদের কালো চামড়া দেখিয়া ড্যাশ করিও না, ঘৃণা করিও না। 13 দাগে দুটি স্তম্ভ সাজিয়ে নিয়ে বিকল্প নির্বাচন করো। সঠিক উত্তর হয়ে যাবে কি বলো তো? 13 দাগের সঠিক উত্তর কী হয়ে যাবে বলো?
সঠিক উত্তর হয়ে যাবে কি? এ। সঠিক উত্তর হয়ে যাবে এ। তোমরা একটু মিলিয়ে নেবে। 14 দাগের কোন সৃষ্টির সঙ্গে মধুসূদন যুক্ত ছিলেন না? সঠিক উত্তর হয়ে যাবে পয়ার। 15 দাগের প্রশ্ন, দুটি স্তম্ভ সাজিয়ে নিয়ে সঠিক বিকল্পটি লেখো। এইটা কোন স্তম্ভটি, এ বি সি ডি, কোন বিকল্পটি সঠিক উত্তর রয়েছে বলো? 15 দাগের সঠিক উত্তর কোনটি হয়ে যাবে? বি। সঠিক উত্তর হয়ে যাবে বি। দেখো 16 দাগের প্রশ্ন, মধুসূদন কোন সৃষ্টিটি ব্যতিক্রমী সৃষ্টি? বীরাঙ্গনা, ব্রজাঙ্গনা, তিলোত্তমা সম্ভব, এগুলো সবই কিন্তু কাব্য, বুঝতে পেরেছো? কিন্তু শর্মিষ্ঠা কিন্তু এটা নাটক, তাহলে এটাই ব্যতিক্রমী। এবার 17 দাগের প্রশ্ন লক্ষ্য করো, নজরুল ইসলাম সম্পর্কে কোনটি ঠিক নয়? কোনটা ঠিক নয় বলো তো? 17 দাগের সঠিক উত্তর হয়ে যাবে সি, প্রকৃতিবাদ। ঠিক আছে, বিদ্রোহী চেতনা তার মধ্যে রয়েছে, সাম্যবাদ রয়েছে, মানবতাবাদ, এগুলো সবই রয়েছে, কিন্তু প্রকৃতিবাদ তার নেই। এবার চলে আসছি 18 দাগের প্রশ্ন, ভালো করে লক্ষ্য করো, সাম্যবাদী কবিতায় শব্দচয়নের দিক থেকে কোনটি ঠিক নয়? 18-র সঠিক উত্তর হয়ে যাবে সি, পুরাণ কোরআন এটা হতো, কিন্তু পুরাণ কোরআন দিয়েছে। এবার 19-এর দাগের প্রশ্ন দেখো, সাম্যবাদী কবিতায় উল্লেখিত ধর্মগ্রন্থ সঠিক কোনটি? সঠিক হয়ে যাবে, সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? এ, বেদ, বাইবেল, ত্রিপিটক, এগুলো রয়েছে ক্রম অনুযায়ী। ঠিক আছে, 20 দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। ডানাওয়ালা বুড়োর একমাত্র অতিপ্রাকৃত শক্তি মনে হলো তার কি? ধৈর্য। ঠিক আছে, 21, দুটি স্তম্ভ মিলিয়ে নিয়ে সঠিক উত্তরটি লেখো। এখানে প্রিন্টিং ভুল ছিল, এখানে রাজা লিখেছে একটা বাচ্চা, তার কাছ থেকে আমি সংগ্রহ করেছি এই প্রশ্নটি। তারপর এটা যে যুদ্ধ আছে, সঠিক উত্তর কী হয়ে যাবে বলতো? উড়ন্ত দড়বাজিগড়, এটা সার্কাস হবে। ঠিক আছে, অর্থাৎ 20-র দাগে, 21-এর দাগে সঠিক উত্তর হয়ে যাবে কোনটা বলতো? সঠিক উত্তর হয়ে যাবে বি। এটা একটু মিলিয়ে নেবে, এটাই সঠিক উত্তর হয়ে যাবে। এবার হচ্ছে 22-এর দাগের প্রশ্ন, লক্ষ্য করো, গ্যাব্রিয়াল গার্সিয়া মার্কেট, মার্কেট লিখে না মার্কেজ হবে, সম্পর্কে কোনটি সঠিক নয়? সঠিক নয় কোনটা? সাংবাদিক ছিলেন না, অবশ্যই তিনি কিন্তু সাংবাদিক ছিলেন, তাই এই সঠিক উত্তরটা হয়ে যাবে সাংবাদিক ছিলেন না। সবগুলো তিনি ছিলেন, কিন্তু সাংবাদিকও তিনি ছিলেন, কিন্তু এখানে না দেওয়া আছে, সুতরাং এইটা কিন্তু সঠিক উত্তর হবে না। 23-এর প্রশ্ন দেখো, লক্ষ্য করো, শূন্যস্থান সব সঠিক শব্দ নির্বাচন করো। স্পর্ধা জানাচ্ছে কি? মৃত্যুকে। 24-এর দাগের সত্য মিথ্যা নির্বাচন করে উত্তরটি লেখো। কী হবে? সত্য মিথ্যা নির্বাচন করে উত্তরটি লেখো। সঠিক উত্তর হয়ে যাবে কোনটা বলো তো? 24-এর দাগের 24-এর সঠিক উত্তর হয়ে যাবে এ, নিয়ম কানুন যখন সব লোপাট, এটা সঠিক উত্তর হতো, কিন্তু সত্য মিথ্যা নির্বাচন করে উত্তরটি লেখো মানে এই কটা কিন্তু মিথ্যা হয়ে যাবে।
24 দাগের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এ, অর্থাৎ প্রথমটা মিথ্যা, খরটাও মিথ্যা, গয়েরটা সত্য, ঘয়েরটা মিথ্যা, অর্থাৎ এটা সঠিক উত্তর হয়ে যাবে। এবার চলে আসছি পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম ভাষা বংশ কোনটি বলতো? ইন্দো ইউরোপীয়। 26-এর দাগের প্রশ্ন, নিচের যে ভাষার সঙ্গে গ্রিক ভাষার মিল রয়েছে কোনটি বলতো? 26-এর সঠিক উত্তর কী হয়ে যাবে? দেখো বলা হচ্ছে কি, 26-এর দাগের প্রশ্ন, নিচের যে ভাষার সঙ্গে গ্রিক ভাষার গভীর মিল আছে, সংস্কৃত, ফরাসি, ফার্সি এবং ইংরেজি, এই চারটি অপশানের মধ্যে কি হবে সেটা আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো। 27-এর দাগের প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষা বংশের ভারতীয় শাখাটির পরিচিত নাম কি বলতো? 27-এর দাগের প্রশ্নটা সঠিক উত্তর কী হবে এটাও কিন্তু আমরা জেনে নেব। সঠিক উত্তর হয়ে যাবে ভারতীয় আর্য। এবার আসছে 28-এর দাগের প্রশ্ন, বাংলা ভাষার উৎপত্তি হয়েছে মাগধী অপভ্রংশ থেকে, ঠিক আছে? মাগধী অপভ্রংশ অবহট্ট থেকে হলে ঠিক হতো, তবে যেহেতু তাহলে 28-এর দাগের সঠিক উত্তরটা কি হলো? মাগধী অপভ্রংশ থেকে। এবার আসছি 29 দাগের সঠিক প্রশ্ন কি হবে? এবার আসছি 29 দাগের প্রশ্ন, বাংলা সাহিত্যের অন্ধকার যুগ হলো কি বলতো? বাংলা সাহিত্যের অন্ধকার যুগ কোনটি? অন্ধকার যুগ বলা হচ্ছে 1200 থেকে 1350 সাল, এই সময়টাকে বলা হচ্ছে অন্ধকার যুগ। 30-এর দাগের প্রশ্ন লক্ষ্য করো, প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল অনুচিত আনুমানিক কত বলতো? খ্রিস্টপূর্ব 1500 খ্রিস্টাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, ঠিক আছে? তারপরে আসছি প্রথম ব্যাকরণ। প্রথম ব্যাকরণ কে বলতো? বৈদিক ভাষার ব্যাকরণ, সংস্কৃত ভাষার ব্যাকরণ না এধারে রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে পাণিনির ব্যাকরণ, ঠিক আছে? এবার আসছে 32-এর দাগের প্রশ্ন, কোনটি ঠিক নয়? কোনটি ঠিক নয় বলতো? সঠিক উত্তর হয়ে যাবে সাঁওতাল বনমুখ, বাকিটা কিন্তু ঠিক, ডিটা কিন্তু ভুল আছে। 33-এর দাগের প্রশ্ন, দুটি স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে বলো তো? 33-এর দাগের সঠিক উত্তর কোনটা হবে? 33-এর দাগের সঠিক উত্তর হয়ে যাবে বি। ভালো করে লক্ষ্য করবে কেমন, এটা তোমরা নিজেরা মিলিয়ে নেবে, বিটা সঠিক উত্তর হবে। এবার আসছে অপিনীতি দেখা যায় 34 দাগের, দেখা যায় কোথায়? না করিয়া করিয়া কইরা করে দেখা যায়, রাঢ়ী ভাষায় দেখা যায়। এবার আসছে 35 দাগের প্রশ্ন, ভালো করে লক্ষ্য করো। 35 দাগের প্রশ্ন কি, চর্যাপদের পুঁথি কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়? 1907 সালে। 36 শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কয়টি খণ্ড? 13টি খণ্ড, ঠিক আছে?
37 দাগের প্রশ্নটা লক্ষ্য করো, কোন বৈষ্ণব কবি বাঙালি ছিলেন না? বিদ্যাপতি। 34 দাগের প্রশ্ন, বাংলা ভাষায় রচিত প্রথম চৈতন্য জীবনী কাব্য কোনটি? চৈতন্য ভাগবত। 30 দাগের প্রশ্ন, মনসামঙ্গল কাব্যের প্রথম কবি হলেন কে? কানাহরি দত্ত। 40 দাগের সঠিক উত্তর কী হবে? সঠিক ব্যাখ্যা বা কারণ লেখো, যে জন আশ্রয় লয় সুবর্ণচরণে সেই জানে, সেই কথাটা যুক্ত হতো কিন্তু প্রশ্নে দেওয়া নেই সেটা, তবুও সেই জানে সেই কথাটা থাকতো, সেই জানে কত গুণ ধরে কত মতে। ঠিক আছে, তোমরা নিশ্চয়ই সমৃদ্ধ হলে কে কত নম্বর পেয়েছে জানাবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। আমি কিন্তু আরও ভিডিও আগামী দিনে নিয়ে আসবো, সিলেবাস অধ্যায় ভিত্তিক বাংলা বিষয় যত অধ্যায় রয়েছে, যত বিষয় রয়েছে সবগুলো কিন্তু নিয়ে আমি আলোচনা করব। বন্ধুদের কিন্তু অবশ্যই শেয়ার করে দিও, কেমন? দেখা হচ্ছে পরের ভিডিওতে।